নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি সিএমআরআই হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর ভবতোষ বিশ্বাসকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য প্রথমেই অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো।
নমস্কার।
নমস্কার স্যার। আজকে যে বিষয় নিয়ে মূলত আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে জন্মগত হার্টের সমস্যা। এই জন্মগত হার্টের সমস্যা হলে কি হয়, কি কি লক্ষণ দেখা দেয়, সেটা কি জন্মের আগেই কোনোভাবে বোঝা যায়, এবং তার পাশাপাশি এর রোগ নির্ণয় এবং চিকিৎসা, এগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে স্যারের কাছে আসছি। স্যার, প্রথমে যেটা আমরা জানবো যে জন্মগত হার্টের সমস্যা বলতে ঠিক কী বোঝায়?
জন্মগত হার্টের সমস্যা মানে এমন কতগুলো সমস্যা যেগুলো জন্মের আগেই রোগগুলোর সূত্রপাত হয়, লক্ষণ প্রকাশ হয় জন্মের ঠিক পরে এবং কোনো কোনোটা জন্মের বেশ কিছুদিন পরে। মানে সমস্যাটা জন্মের আগেই তৈরি হয়েছে। বাচ্চা যখন মায়ের পেটে ছিল সেই সময় হার্টেগুলো স্ট্রাকচারাল ডিফেক্ট, মানে তৈরি করার সময় যে মিস্ত্রিরা তৈরি করেছে ভুলভ্রান্তি করে ফেলছে, ভগবানের মিস্ত্রি তারা কিছু মিস্টেক করেছে। তারা একটা দেয়াল তৈরি করার কথা, তার মাঝে ফুটো করে ফেললো, তারপরে যেখানে একটা টিউব থাকা দুটো টিউব বানিয়ে দিল, একটা টিউবের যা মোটা হওয়ার কথা সে সরু করে ফেললো। These are structural defect. তৈরি করার সময় কিছু কিছু ডিফেক্ট তৈরি হলো, depending on the type of defect, কী ধরনের ডিফেক্ট হয়েছে সেটার উপর নির্ভর করে টাইম অফ এক্সপ্রেশন সেইভাবেই হয়। কোনো কোনো ফুটো হয়তো জন্মের ঠিক পরেই আসে, কোনো কোনো ফুটোর লক্ষণ একটু পরের দিকে আসে, কোনো কোনো ফুটোর পরিণাম ভয়াবহ, খুব ভালো করা যায় না।
হুম।
আবার বেশিরভাগ ফুটো বা যে ডিফেক্টগুলো চিকিৎসা করে পুরোপুরি ভালো করা যায়। তা আমি দু চারটে কথা তুমি যে প্রশ্নটা জিজ্ঞেস করলে যে ফুটো কী কী ধরনের ফুটো হয় এবং জন্মের আগে নির্ণয় করা যায় কি না, আমি তোমার সেই পরের প্রশ্নটার উত্তর দিয়ে আগে শুরু করি।
একদম। নিশ্চয়ই।
তা জন্মের আগে যদি ফুটোর বা ডিফেক্ট যদি নির্ণয় করে ফেলা যায় তো অনেক ক্ষেত্রে সুবিধে হয়ে যায় ট্রিটমেন্টের। আগে হতো না, এখন হয়। এখন ফিটাল মেডিসিন বলে একটা বিষয় আছে। বাচ্চা যখন মায়ের পেটে থাকে সেই সময়কার বাচ্চার যা অসুখ বিসুখ অনেকটাই ধরে ফেলা যায়। ইকোকার্ডিওগ্রাফি তোমরা জানো, যেটা হচ্ছে হার্টের স্ট্রাকচারাল ডিফেক্ট এসব জানা যায়। বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন ইকো করা যায়, তাকে আমরা বলি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। তো ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে বাচ্চার অনেক কিছু হার্টের ডিফেক্ট বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন ধরে ফেলা সম্ভব। ধরার প্রয়োজন কি? ধরো এমন কিছু ডিফেক্ট আছে যেই ডিফেক্টগুলো সংশোধনের যোগ্য নয়, অর্থাৎ বাচ্চার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম, অথবা অনেক জটিল অস্ত্রোপচার করার পরে অল্প কিছুদিন বেঁচে থাকবে, তো that will burden for the entire family as well as for the entire community.
হুম।
সেই সমস্ত ডিফেক্ট যদি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে জানা যায় তাহলে তখনই ট্রিটমেন্ট করে ফেলা যায়, এটা মেডিকেল টার্মিনেশন প্রেগনেন্সি চলে আসে। আবার এমন কিছু ডিফেক্ট আছে যেগুলো জন্মের পরে খুব তাড়াতাড়ি চিকিৎসা দরকার, যদি আমরা আগে জেনে রাখি তাহলে চিকিৎসা চট শুরু করতে পারবো। এটা হলো স্পেশাল সেকশন। আর অর্ডিনারি জন্মের পরে যে ডিফেক্টগুলো নিয়ে বাচ্চারা জন্মায় তাদের লক্ষণ একই রকম হয়। এটা একটা ভালো ইন্টারেস্টিং। তোমার ধরো কতগুলো ডিফেক্ট, মেনলি ফুটো। একটা ফুটো হলো ওপরের চেম্বার, মানে দুটো atrium, right atrium, left atrium, তার মধ্যে ফুটো, তাকে আমরা বলি Atrial Septal Defect বা এসডি। সেটা হচ্ছে খুব কমন ডিফেক্ট। এই ফুটো থাকলেই তাতে হয় কি, বাচ্চার মাঝে মাঝে সর্দি কাশি হতে থাকে জন্মের পরের থেকেই। ঠিক আর একটা ডিফেক্ট আছে লোয়ার চেম্বার, যেটা ব্লাড পাম্প হয়ে হার্ট থেকে বেরোয়, সেটাকে বলে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বা ভিএসডি। তো এএসডি বা ভিএসডি, একটা উপরের চেম্বারে ফুটো, একটা নিচের চেম্বারে ফুটো। উপরের চেম্বারে প্রেশার কম, নিচের চেম্বারে প্রেশার বেশি। লোয়ার চেম্বারে যদি হয়, ভিএসডি যদি হয়, বেশি চাপে বাঁ দিকের রক্ত ডান দিকে যায়, তার মানে ফুসফুসে ঢুকে যায়, ফলে সিমটম খুব তাড়াতাড়ি হয়। এই এএসডি হোক বা ভিএসডি হোক, এই জাতীয় আর একটা ডিফেক্ট আছে, তার মধ্যে পিডিএ, পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, অর্থাৎ লেফট থেকে লেফট ভেন্ট্রিকল থেকে যে রক্তনালী বেরোলো তার হচ্ছে ওটা বিশুদ্ধ রক্ত সারা শরীরে যায়, রাইট থেকে যেটা বেরোলো সেটা লাংসে যায়, রক্ত শুদ্ধ হয়। তো এই যে লেফট এবং রাইট মেন, তার মাঝখানে যদি যোগাযোগ থাকে তাকে বলে পিডিএ, পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস। সেটা বাচ্চার মায়ের পেটে ছিল সেই সময়টা প্রয়োজন ছিল, তখন তো বাচ্চা ফুসফুস ফুলে ওঠে না, মায়ের থেকে অক্সিজেন যায়। তো যখন বাচ্চা জন্মে যায় তখন এটা প্রয়োজন থাকে না, এটা বুজে যায়, বন্ধ হয়ে যায়। তো এটা যদি পেটেন্ট থেকে যায়, যেটা বুঝে যাওয়ার কথা বুঝে গেল না, তখন তাকে বলে পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস। যে তিনটে ডিফেক্ট বললাম, এগুলো হচ্ছে কমন ডিফেক্টস ইন চিলড্রেন। একটা Atrial Septal Defect ASD, একটা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট ভিএসডি, একটা পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস হচ্ছে পিডিএ। এই তিনটেকেই বলি আমরা লেফট টু রাইট শান্ট, অর্থাৎ হার্টের বাঁ দিকের রক্ত অর্থাৎ শুদ্ধ রক্ত রাইটের দিকে চলে যায়। এই ধরনের ডিফেক্টের সমস্যা হচ্ছে যেহেতু ডান দিকে গেল, ডান দিকে রক্ত ফুসফুসে ঢুকছে, ফুসফুসে জল জমবে, সেই জন্যে রেকারেন্ট সর্দি কাশি জ্বর হতেই থাকে যতদিন পর্যন্ত অসুখটা না সারে অথবা অসুখটা খুব খারাপ অবস্থায় গেল, ততদিন পর্যন্ত recurrent attacks of cough, fever, pneumonia এসব হতেই থাকে। এএসডিতে এগুলো কম হয়, মানে বেশি জটিল হয় না, প্রাণ সংশয় হয় না। ভিএসডিতে খুব তাড়াতাড়ি বেশি করে ইনফেকশন হয়, হার্টের ভেতর প্রেশার বাড়তে থাকে।
তো এএসডি, ভিএসডি, পিডিএ তিনটে একই রকম সিমটম নিয়ে আসে। ভিএসডিগুলো বেশি তাড়াতাড়ি আসে, এএসডিগুলো পরবর্তীকালে আসে, পিডিএ সবসময় আসে। এই যে তিনটে অসুখ বললাম সিমটম একই রকম, সর্দি কাশি জ্বর। বোঝা যাবে কি করে? একটা এক্স রে করে আন্দাজ করা যায়, ইসিজিতে আন্দাজ করা যায়, কনফার্ম ডায়াগনোস হবে বাই ইকোকার্ডিওগ্রাফি। ইকোকার্ডিওগ্রাফি যদি দেখা যায় এএসডি, এএসডির অপারেশন মাস্ট, অপারেশন করে ভালো করতে হবে। এটা সিম্পল অপারেশন, আমাদের যা ট্রেনিং তাতে আমরা এই অপারেশন দিয়ে হার্টের অপারেশন শেখাই। সিম্পল অপারেশন, সবাই ভালো হয় এবং খুব কম ক্ষেত্রে বহুদিন ফেলে রাখলে এর থেকে জটিল অবস্থা যায়, তার সংখ্যা খুব কম।
হুম।
এএসডির থেকে ইরিভার্সেবল হয়ে যাওয়ার সম্ভব খুব কম।
হুম।
অন্যদিকে ভিএসডি, সেটাতে একটু আগেই বলেছি, লেফট থেকে রাইটে যাচ্ছে, ভেন্ট্রিকুলার লেভেল প্রেশার বেশি হার্টে।
হুম।
এই ভিএসডির সমস্যা ওই সর্দি কাশি নিয়েই হয়, কিন্তু জটিল হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়।
হুম। আচ্ছা।
অর্থাৎ লেফট থেকে রাইটে ব্লাড না যেয়ে লাংসের প্রেশার উঠে রাইট থেকে যখন লেফটে আসে তাহলে রিভার্স শান্ট উল্টে যায়, তখন বাচ্চারা নীল হতে থাকে, ব্লুইশ।
হুম।
তো ভিএসডি হলে এটা বেশ কিছুদিন চলার পরে রিভার্স হয়ে যায়, তখন অপারেশনের হাতের বাইরে চলে যায়। এএসডিতে তেমন সম্ভাবনা কম। পিডিএতেও ওই রকম রিভার্স হয়ে সমস্যা হতে পারে, তার সম্ভাবনা কম। কারণ ASD is relatively more innocent defect.
Hmm.
VSD প্রথম দিকে ইনোসেন্ট হলেও পরে ক্ষতি বেশি হয়, পিডিএ সেই মাঝামাঝি অবস্থা। এই তিনটে হচ্ছে কমন কার্ডিয়াক ডিফেক্ট, যাদের আমরা সিম্পল কনজেনিটাল কার্ডিয়াক ডিফেক্ট বলি।
হুম।
আর একটা গ্রুপ আছে, তার হলো কমপ্লেক্স কনজেনিটাল ডিফেক্ট, যেখানে ব্লু বেবি আমরা বলি, নীল হয়ে যায়, জন্মের সময় বাচ্চা নীল থাকে।
আচ্ছা।
সাধারণত কতগুলো ডিফেক্ট হার্টের মধ্যে থাকে, কমনেস্ট যেটা তাকে আমরা বলি টেট্রালজি অফ ফ্যালো, TOF। Tetra মানে চার, ফ্যালো নামে এক ভদ্রলোক আবিষ্কার করেছিলেন হার্টের চারটে ডিফেক্ট একসঙ্গে, তাকে বলে টেট্রালজি ফ্যালো।
হুম।
একটা ভিএসডি থাকে, একটা আরও সব মেশানো থাকে।
হুম।
এইগুলো জন্মের সময় ঠিক নয়, জন্মের কিছুদিন পরে এসে একটা কাপল অফ মান্থস এরা নীল হয়ে যায়, ব্লুইশ।
হুম।
যেমন স্ট্রেন করলে বা সর্দি কাশি হলে, অর্থাৎ ছোটো বাচ্চাদের মায়ের দুধ খাচ্ছে সেই সময়, মানে স্ট্রেন পরিশ্রম ব্লু হয়ে যায়, একে ব্লু বেবি বলে।
হুম। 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 হুম।
ব্লু বেবিগুলো তারপর দুটো ডিফেক্ট টাইপ আছে, একটা টিওএফ বা টেট্রালজি ফ্যালোটা সিম্পল টাইপ অফ ডিফেক্ট, এটা অপারেশন করলে বাচ্চারা স্থায়ীভাবে ভালো হয়।
আচ্ছা।
আরেকটা টাইপ অফ ব্লু বেবি আছে, সেগুলো খুব জটিল, সেগুলো অপারেশন জটিল, প্রগনোসিসও ভালো নয়। যেমন সিঙ্গেল ভেন্ট্রিকল, একটা হার্টের চেম্বার, বা এওর্টিক অ্যাট্রেশিয়া, ওটার হয়তো তৈরি হয়নি, এরকম সেই নামে যাচ্ছি না। একটা জটিল ধরনের কমপ্লেক্স ডিফেক্ট হয়, সেই কমপ্লেক্স ডিফেক্টে চিকিৎসা জটিল, চিকিৎসা সময় সাপেক্ষ, মর্টালিটি হাই এবং জীবন দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা।
তাহলে যখন তিনটে ভাগে ভাগ করে দিই, প্রথমে হচ্ছে simple congenital defect, ASD, VSD, PDA, diagnosis সহজ, ট্রিটমেন্ট সহ বেশিরভাগ ভালো থাকে।
হুম। হুম। আচ্ছা।
কমপ্লেক্স যে ব্লু বেবি, ব্লু বেবির একটা হচ্ছে টেট্রালজি ফ্যালো, সেটা সময়ে ধরা পড়লে হয়তো 4-5 বছর অপারেশন করা হয়, তারা পার্মানেন্টলি ভালো হয়।
হুম। হুম।
একটা কমপ্লেক্স কনজেনিটাল ডিফেক্টের নানা রকম ডিফেক্ট আছে, সেগুলো জটিল ডিফেক্ট, তার মধ্যে অনেকগুলো তো চলে না, বেঁচে থাকে না বেশি দিন, অনেকগুলোতে বারে বারে অপারেশন করার পরেও দীর্ঘস্থায়ী নাও হতে পারে।
হুম। হুম। হুম।
এই যে তিন রকম ডিফেক্ট, একটু আগে তুমি শুরু করলে জন্মের আগে পাওয়া যায় কিনা, জন্মের আগে যদি এই ডিফেক্টগুলো বুঝে ফেলা যায় ইকো করে, তাহলে কি আমরা বুঝতে পারবো এএসডি, ভিএসডি, পিডিএ, টিওএফ, এগুলোতে আমি জানি অপারেশন ভালো করা যাবে।
হুম। হুম। আচ্ছা।
কমপ্লেক্স কনজেনিটাল ডিফেক্ট যদি আমার দুরারোগ্য থাকে, ভালো করা যাবে না, সেক্ষেত্রে আমাদের আদারওয়াইজ ভাবতে হবে।
হুম। হুম।
এইটা রিসেন্ট টাইমসের নলেজ এসছে বাই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি, আর এক কথায় ফিটাল মেডিসিন।
হুম।
বাচ্চা যখন মায়ের পেটে থাকে ফিটাস অবস্থা, সেই সময় যে অসুখ বিসুখ হয় তাকে ফিটাল মেডিসিন বলে। সেই সময় ফিটাল ইকোগ্রাফি, ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে যদি হার্টের ডিফেক্ট আন্দাজ করতে পারা যায়, তাহলে তখন ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করতে পারি।
হুম। হুম।
এক কথায় যদি বলি যে হার্টের ডিফেক্ট আমরা যদি আগে সতর্ক হই তাহলে ফিটাল অবস্থায় জানতে পারবো, পরে জানতে পারি যদি জন্মের পরে কী হবে, সর্দি কাশি জ্বর রেকারেন্ট নিউমোনিয়া এ নিয়ে আসে।
হুম।
অন্য বাচ্চাও তো সর্দি কাশি হয়, কিন্তু কিছু বাচ্চা তো সর্দি হচ্ছে আবার থামছে আবার হচ্ছে, it is very nagging problem, বারে বারে থাকে।
হুম। হুম।
এটা হলেই আমাদের সন্দেহ করতে হবে, সন্দেহ করাটা ভীষণ দরকার যে সাধারণ সর্দি কাশি কি হার্টের কিছু।
হুম। হুম।
একটা সর্দি কাশি বারে বারে হতে থাকে, তার সঙ্গে বাচ্চার গ্রোথ ফেলিওর, বড় হচ্ছে না, খেতে পাচ্ছে না, এরকম নানা সমস্যা হতে থাকলে ডাক্তারের যেতে হবে।
হুম।
প্রথম দিয়ে যে মেডিসিন ডাক্তার, তারপর কার্ডিওলজির ডাক্তার, তারপর কার্ডিয়াক সার্জন। পরীক্ষাগুলো সোজা, একটা চেস্ট এক্স রে, একটা ইসিজি, একটা ইকো করে যে ডিফেক্ট পাওয়া যাবে তার অপারেশন চিকিৎসা করতে হবে।
আচ্ছা। হুম।
আরেকটা কথা জানতে চাইবে যে কোথায় কোথায় সর্বত্র ফেসিলিটি আছে, সর্বত্র আছে, এই বেসরকারি হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল সব জায়গায় আছে।
হুম।
খরচপত্র অবভিয়াসলি প্রাইভেটে খরচপত্র রিলেটিভলি অনেকটাই বেশি।
হুম।
ব্যবস্থা পশ্চিমবাংলায় কলকাতা শহরে সব ব্যবস্থা আছে, কোথাও এখন বাইরে যেতে হয় না। তো আজ থেকে 20-25 বছর আগে অন্য জায়গায় যেতে হতো, কিন্তু আমাদের এখানেই এখন অনেক পেশেন্ট, যেমন বাংলাদেশ থেকে আসে, ইস্টার্ন জোনের বেশিরভাগ পেশেন্ট আমাদের কাছে আসে।
হুম। হুম।
প্রথম কথা দরকার কি অ্যাওয়ারনেস, লোককে বুঝতে হবে যে সর্দি কাশি সামান্য হার্টের ডিফেক্ট আছে, যদি বোঝা যায় পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম। হুম।
প্রথম দিয়ে পরীক্ষা নিরীক্ষা খুব অল্প করে, লোকের ধারণা কি আরে ভাই পরীক্ষা নিরীক্ষা করতে যেয়ে সর্বশান্ত হয়ে যাবে এত খরচ, তা কিন্তু নয়। ইনিশিয়ালি সিম্পল, সব সরকারি হাসপাতালে, সমস্ত প্রাইভেট আছে, যে যা চিপার, অনেক ফিলান্থ্রপিক অর্গানাইজেশন আছে, সে সমস্ত জায়গায় পরীক্ষা নিরীক্ষা করে রোগটা নির্ণয় করতে হবে, সময় বুঝে অপারেশন করতে হবে।
হুম। আচ্ছা।
এএসডি সময় মতো অপারেশন একটু দেরি হলে খুব ক্ষতি হয় না, ভিএসডি খুব বেশি দেরি করলে অসুবিধা হয়ে যায়, পিডিএ সেরকম দেরি করলে অসুবিধা হয়, টেট্রালজি ফেলো একটা বয়সে করা যায় পরে খারাপ হয়ে যায়।
হুম। হুম।
তাহলে কী ধরনের ডিফেক্ট সেটা বুঝতে হবে, উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা করতে হবে, উপযুক্ত যাতায়াত করতে হবে, সময় মতো অপারেশন করতে হবে।
হুম।
যদি এই কাজগুলো ঠিক মতো করা যায়, বেশিরভাগ বাচ্চা অ্যাবসলিউটলি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে।
আমার একটা প্রশ্ন আছে। আপনি বলেছেন যে মাতৃগর্ভে এই সমস্যা হয়ে থাকে, এর কোনো সুনির্দিষ্ট কারণ রয়েছে এই ধরনের? এটা হওয়ার কারণ কি? মায়ের গর্ভেই বা কেন হয়?
হ্যাঁ, কারণ ধরো নানা রকম জন্মগত ডিফেক্ট তো বাচ্চাদের হয়। হার্টের ডিফেক্ট যেমন হয়, কারো ঠোঁট কাটা, কারো হয়তো লিপ কাটা, তারপরে কারো হয়তো ছটা আঙুল, নানা রকম ডিফেক্ট হয়।
হুম হুম হুম
ডিফেক্টগুলো হওয়ার নানা রকম কারণ থাকে। একটা কারণ হচ্ছে ধরো রেডিওলজিক্যাল এক্সপোজার, যদি এক্স রে বারে বারে হয়।
হুম
তারপরে বাচ্চার প্রথম মাস তিনেক বাচ্চার মায়ের পেটে সে সময়টা ভীষণ ভালো, মা যদি বিভিন্ন ওষুধপত্র খায় তার থেকে হতে পারে, নানা রকম রেডিওলজিক্যাল এক্সপোজার এক্স রে থেকে হতে পারে, স্ট্রেস টেনশন হতে পারে, স্মোকিং ডিউরিং প্রেগনেন্সি মায়ের যদি বেশি স্মোক তাহলে হতে পারে, তো জন্মগত হেরিডিটি যদি থাকে জেনেটিক্যাল তাতে হতে পারে, এরকম নানা কারণে হতে পারে।
হুম হুম হুম
সেই জন্য আর কি করা, তারপরে ধরো থ্যালাসেমিয়া, সেটা জন্মের থেকে আসে। এই জন্য কী বলা হয়, বিয়েতে কী করা হয়, ঠিকুজি গোষ্ঠী এখনও দেখা হয়, দেখলাম আপত্তি কিছু নেই, তার চেয়ে বেশি কাউন্সেলিং দরকার।
হুম।
তোর একটা ফ্যামিলিতে মায়ের দিকে একটা ডিফেক্ট আছে, বাবার দিকে একটা ডিফেক্ট আছে, তার থেকে বাচ্চার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং যেখানেই সম্ভব সেখানে হেলথ কাউন্সেলিং দরকার, health check up, health counselling. যেমন চাকরিতে একটা হেলথের ক্লিয়ারেন্স দরকার, তো বিয়ের আগেও হেলথ চেক আপটা দরকার। এখনও করা হয় না সমাজে, যারা প্রেম করে তারাও করে না, যারা নেগোসিয়েশন করে তারাও করে না। তাই আমি বলবো দুটি ক্ষেত্রেই it should be mandatory যে বিয়ের আগে একটা হেলথ চেক আপ করতে হবে, তাতে দুজনেই সুস্থ থাকতে পারবে, plus obviously next generation they will born healthy.
আর একটা শেষ প্রশ্ন আছে যে এই যে এতগুলো সমস্যার কথা আপনি আলোচনা করলেন, অনেকগুলো প্রকারভেদ বলেছেন, এর মধ্যে কোনোটা অপারেশন ছাড়া শুধুমাত্র ওষুধের মাধ্যমে আপনারা কি নিরাময় করে থাকেন?
হার্টের অসুবিধা যেগুলো আমরা এখন স্ট্রাকচারাল ডিফেক্ট বলছি, তো এগুলো সাধারণত ধরো ওষুধের নিরাময় হয় না।
হ্যাঁ।
তোমার দেখতে হবে সেই ডিফেক্টটা কতটা ক্ষতিকর।
আচ্ছা।
ধরো তোমার বাড়িতে দেখলে একটা হেলে সাপ ঢোঁড়া সাপ ঘুরে বেড়াচ্ছে, সে আছে, ক্ষতি করবে না। এমন এমন কিছু ডিফেক্ট আছে যেগুলো ক্ষতি করবে না, সেটা আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম
কোনো কোনো ডিফেক্ট বুঝে যায়, যেমন ভিএসডি, ওটা কিছু কিছু ভিএসডি যেমন মাস্কুলার ভিএসডি বলে একটা ভিএসডি আছে, সেই ভিএসডিটা সময়ের সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, কিন্তু অনন্তকাল অপেক্ষা করলে হবে না।
হুম হুম
সাধারণত আর্লি পার্ট অফ লাইফ, হয়তো 1 বছর 2 বছরের মধ্যে বেশিরভাগ ভিএসডি বুঝে যায়।
হুম
তাহলে তার ওষুধের সঙ্গে ওষুধের কৃতিত্ব কিছু নেই, ইট আন্ডারগোজ স্পন্টেনিয়াস ক্লোজার। কিছু ভিএসডি নিজে নিজে বন্ধ হয়, কিছু ছোট ডিফেক্ট পিএফ বলে পেটেন্ট ফোরামেন ওভাল একটা ফুটো থাকে, সেইগুলো কিছু না করলেও চলে।
হুম।
তো কিছু কিছু ডিফেক্ট নিজে নিজে বন্ধ হয়, কিছু কিছু ডিফেক্ট কিছু না করলেও চলে, innocent. Rest of the defects তাদের ট্রিটমেন্ট দরকার হয়।
অনেক ধন্যবাদ স্যার। আমরা জন্মগত হার্টের সমস্যা নিয়ে অত্যন্ত সুন্দরভাবে বুঝলাম। আশা করি দর্শক বন্ধুরা আপনারাও এই বিষয় নিয়ে যথেষ্ট সুন্দরভাবে অবগত হলেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আপনারা আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
ধন্যবাদ।